দারুণ একটা পার্সেল এখন প্যাকিং করব। এটা হচ্ছে ছোট ভাইয়ের বউয়ের পক্ষ থেকে বড় ননাসকে গিফট। আর ইলিশের সিজনে ইলিশ গিফট করার একটা হিড়িক লেগে যায়, তো এইরকম পার্সেল কিন্তু আমরা প্রথমবার পেলাম যে ছোট ভাইয়ের বউ তার বড় ননাসদেরকে গিফট করছেন মাছের পার্সেল। তার মধ্যে ইলিশ তো অবশ্যই আছে। চলেন দেখি কি কি আছে পার্সেলগুলাতে। পার্সেলটাতে যাবে রুই মাছ, একটা রুই তিনি অর্ডার করেছেন 3.5 থেকে 4 কেজি সাইজের একটা রুই। তারপর যাবে হচ্ছে একটা কাতল, কাতল তিনি অর্ডার করেছেন সেম সাইজের 3 থেকে 4 কেজি সাইজের একটা কাতল কাটিং করিয়ে নিয়েছেন। তার সাথে আছে কোরাল মাছ। পার্সেলটিতে আছে নদীর পাবদা 1 কেজি আর 8 থেকে 10 পিসের হচ্ছে 2 কেজি রূপচাঁদা। দাও এটাও দাও রূপচাঁদা, ওকে। তার সাথে আছে 20-25 পিসের গলদা 2 কেজি, 2 কেজি গলদা চিংড়ি দাও। এর সাথে আরও যাবে 1100 গ্রাম প্লাস সাইজের 4টা ইলিশ দাও। এটা হচ্ছে 102 25। একই আপুর পক্ষ থেকে আরও একটা পার্সেল যাচ্ছে ওনার ননাসের জন্য। আমি দুটা পার্সেল তো আমার কাছে মনে হচ্ছে দুই ননাসের বাসায় দুটা যাবে। তো এখানে দেখেন কি কি যাচ্ছে। এই পার্সেলটাতে যাচ্ছে হচ্ছে, প্রথমে দিয়ে দাও ইলিশগুলোই আমরা আগে দিয়ে দিই। প্রথমে ইলিশগুলো দিয়ে দাও। 1100 গ্রাম প্লাস সাইজের 3 পিস ইলিশ, 3টা ইলিশ যাচ্ছে, দাও। ঠিক আছে। এবং তার সাথে যাচ্ছে হচ্ছে নদীর পাবদা 3 কেজি। পার্সেলটাতে আরও আছে 3 কেজি গলদা। এগুলা কেজিতে 20 থেকে 25 পিস ওঠে এমন গলদা। দারুণ দারুণ জিনিস তিনি অর্ডার করেছেন, মানে চয়েস আছে বলতে হবে, কারণ হচ্ছে সবগুলাই খুবই দুর্দান্ত, মানে সবাই খুব পছন্দ করে চিংড়ি, ইলিশ, রূপচাঁদা, তারপর নদীর পাবদা, দারুণ দারুণ মাছ তিনি পছন্দ করেছেন। ওনার মোট তিনটা অর্ডার, তিনটা অর্ডারের মধ্যে এই দুইটা পার্সেল যাচ্ছে সিদ্ধেশ্বরীতে, আরেকটা পার্সেল সেটা আমি ভিডিও করতে পারি নাই, সেটা আরেকটা অ্যাড্রেসে যাচ্ছে। সব মিলিয়ে প্রায় 50,000 টাকার কাছাকাছি মাছ তিনি অর্ডার করেছেন, গিফট পাঠাচ্ছেন। যেহেতু স্পেশাল গিফট, ছোট ভাইয়ের বউয়ের পক্ষ থেকে ননাসের জন্য উপহার, তো সেই কারণে আমরা হচ্ছে স্পেশালি কার্ড দিয়ে দিয়েছি। আশা করছি কার্ডটা পেয়ে ওনারা খুশি হবেন, কারণ হচ্ছে ছোটোবেলা থেকেই আমাদের কাছে না এই কার্ডের একটা বিশেষত্ব আছে। যেমন ঈদ কার্ড, তারপরে বিয়ের সময় যখন দাওয়াত দেওয়া হয় তখন সবাই কার্ডটা খুলে দেখে, দেখি যে কার্ডটা কেমন বানালো। তারপরে গিফট কার্ড আছে, ভ্যালেন্টাইনের কার্ড আছে, মানে নানা কার্ড, নানা রকম স্পেশাল ওকেশানে স্পেশাল গিফটের সময় এই কার্ড কিন্তু আলাদা একটা মিনিং তৈরি করে। তো আমরা কার্ডগুলো দিয়ে দিচ্ছি আপুর অর্ডারের সাথে। আশা করছি ওনারা এই কার্ডগুলো পেয়ে কিছুটা হলেও স্পেশাল ফিল করবেন। দাও, আটকে দাও। এই সুন্দর এই দুটো পার্সেল তো চলে যাচ্ছে ঢাকা সিদ্ধেশ্বরীতে। আপনারাও যদি ইলিশের সিজনে আপনাদের আপনজনদেরকে সারপ্রাইজ গিফট পাঠাতে চান তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করে দিবেন রিভার ফিশে।